প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় সুন্দরী মেয়ে জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মিম আক্তার। মিম আক্তারের বিয়ে শাদী হয়নি, মাদ্রাসা পড়েছিল, কিন্তু টাকার জন্য বেশি দূর পড়তে পারেনি। তো মিম আক্তারের ছোট একটা ভাই আছে আর মা আছে। ভাইকে মাদ্রাসা দিয়েছে, বর্তমানে ভাই মাদ্রাসায় পড়াশোনা করছে, কিন্তু তারপরও হিমশিম খেতে হচ্ছে, কারণ তার মার একার ইনকামে সংসারটা চলছে না। তবুও তার মা মিম আক্তারকে বাইরে যেতে দেয় না, কারণ এখন দিনকাল ভালো না। তো মিম আক্তারের মা চাচ্ছে মিম আক্তারকে যদি ভালো একটা ছেলে পায় তাহলে তার হাতে তুলে দিবে। সে যেমনই হোক, তার বয়স বেশি হোক বা কম হোক, সমস্যা নেই। যদি তার মনটা ভালো হয়, সব দিকে ফিট থাকে, তাহলে মিম আক্তারকে তার মা তার হাতে তুলে দিতে চায়। তো মিম আক্তারও কখনো প্রেম ভালোবাসা করেনি। তো মিম আক্তার গরিব হলেও সবসময় নিজেকে পরিপাটি রাখার চেষ্টা করে, যতটুকু পারে ভালো পোশাক পরার চেষ্টা করে ভালো, কারণ মিম আক্তার গরিব হলেও তার রুচি ভালো আছে। তো মিম আক্তার চাচ্ছে ভালো একটা মানুষ, সে যেমনই হোক, যদি সে আগে প্রেম ভালোবাসা করে বা বিয়ে শাদী করে, হয়তো স্ত্রী চলে গেছে, এমন কোনো পুরুষ হলেও রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।